Srimad Bhagavad Gita চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের ২৬ নম্বর শ্লোক। মাং চ যো ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। শ্লোকের অনুবাদ: যিনি ঐকান্তিক ভক্তি সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। তাৎপর্য: নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়ার উপায় কি? অর্জুনের এই তৃতীয় প্রশ্নের উত্তর এই শ্লোকটিতে দেওয়া হয়েছে। তাহলে এখানে অর্জুনের যে তৃতীয় প্রশ্ন ছিল, কিভাবে এই ত্রিগুণকে অতিক্রম করা যায়, সেই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ ২৬ নম্বর শ্লোকে দিচ্ছেন। তিনি দুটি প্রশ্নের উত্তর ইতিপূর্বেই দিয়েছেন, কিভাবে একজন গুণাতীত ব্যক্তির লক্ষণ, গুণাতীত ব্যক্তির লক্ষণ হচ্ছেন তিনি যে তিনটা গুণের যে প্রভাব, সত্যগুণের প্রকাশ, রজগুণের প্রবৃত্তি এবং তমগুণের মোহ, এই তিনটি থেকেই তিনি নিরপেক্ষ থাকেন, মানে তিনটার ঊর্ধ্বে উন্নীত হন। তার লক্ষণ এবং তার আচরণ সম্বন্ধে বলা হচ্ছে, তার কাছে যদি সম্মান আসে, মান আসে, দুঃখ আসে বা সুখের বিষয় আসে, তাহলে তিনি তার দ্বারা প্রভাবিত হন না। তিনি সমজ্ঞানে শত্রুমিত্র সবাইকে সমজ্ঞানে তিনি দর্শন করেন, সমব্যবহার করেন, আচরণ করেন। তো তৃতীয় প্রশ্নের উত্তরে এখানে ভগবান উত্তর দিচ্ছেন কিভাবে এই গুণকে অতিক্রম করা যায়। সোজা কথা বলেছেন যে এখানে মাং চ যো অব্যভিচারেণ, অব্যভিচারী ভক্তির দ্বারা যে ব্যক্তি অব্যভিচারী ভক্তি আমার প্রতি করে, মাম মানে আমার, আমাকে, মাম চ যো অব্যভিচারেণ, ব্যভিচারী ভক্তি আর অব্যভিচারী ভক্তির কথা বলা হচ্ছে। তার মানে অব্যভিচারী না মানে ব্যভিচারী ভক্তিও আছে। ব্যভিচারী মানে হচ্ছে কি? ব্যভিচারী মানে হচ্ছে, ব্যভিচার আমরা কাকে বলি? যদি কোনো স্ত্রীর, কোনো মহিলার অন্য কারোর সঙ্গে সম্পর্ক থাকে তাকে ব্যভিচারী বলা হয়। আর যদি তার পতির সঙ্গেই তার সম্পর্ক থাকে তাকে সতী বলা হয়, সাধ্বী বলা হয়, সতী সাধ্বী। তো ব্যভিচারীকে না, তার যে পতি, সে পতি ভিন্ন অন্য কারো সঙ্গে সম্পর্ক রাখা। তো এখানে ভগবান বলছেন মাং মানে আমার ভক্তি করতে হবে, অন্য কারো না। যারা এই ত্রিগুণ থেকে উত্তীর্ণ হতে চায় তাকে মাং মানে কৃষ্ণ ভক্তি করতে হবে। কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়, মানে শুধুমাত্র কৃষ্ণ ভক্তি করতে হবে। কৃষ্ণ ভক্তি করার মাধ্যমে মাম চ যো অব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে, ভক্তিযোগের মাধ্যমে কর্মের পন্থা, জ্ঞানের পন্থা, যোগের পন্থা, এইগুলো অনুশীলন করার মাধ্যমে কেউ এই তিন গুণকে অতিক্রম করতে পারবে না। এই তিন গুণ থেকে উত্তীর্ণ হতে পারবে না। কেউ যদি যোগের পন্থা খুব নিষ্ঠা সহকারে পালন করে, কেউ যদি জ্ঞানের অনুশীলন করতে থাকে অনেক বছর ধরে, তবুও আর কর্মীদের তো কোনো কথাই নেই। তো এই তিন গুণ থেকে অন্য কোনো পন্থার মাধ্যমে কেউ উত্তীর্ণ হতে পারবে না। ভক্তি যোগেন সেবতে, সেবা করার মাধ্যমে, সেবা করার কথা বলা হচ্ছে। ভক্তিযোগ মানেই হচ্ছে সেখানে সেবা, ভগবানের সেবা, ভগবানের ভক্তের সেবা, সেখানে কিছু কার্যকলাপ রয়েছে, আদান প্রদান রয়েছে। ভক্তিযোগ মানে না কি এই বসে একদম চুপচাপ ধ্যান করছে, হ্যাঁ, নাকি রিসার্চ করছে ভগবান কে, ভগবান কি এই জগতে আছেন কি আছেন না, শুধু এই করে করেই সময় শেষ করে দিচ্ছে না। তিনি সুযোগ পেলেই যতটুকু সময় পান ভগবানের সেবা করেন, যে কোনোভাবে, যে কোনো পদ্ধতির মাধ্যমে তিনি চেষ্টা করেন ভগবানের সেবা করার জন্য। তো এখানে মাম চ যো ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান, স মানে সেই ব্যক্তি, গুণান মানে গুণসমূহকে, এই সত্যরজতম এই ত্রিগুণের প্রভাবকে, সমতি এতান, সে কি করতে পারে? এই গুণকে, এই গুণ অতিক্রম করতে পারে। সমতীতা সমতীত্য এতান, অতিক্রম করার সামর্থ্য অর্জন করে সে। ব্রহ্মভূয়ায় কল্পতে, সেই ব্যক্তি ব্রহ্মভূত স্তরে উন্নীত হয়। তাহলে এখানে শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যে তিনি তুলে ধরেছেন যে এই তিন গুণের থেকে ত্রিগুণের দ্বারা সংঘটিত কর্মে বিচলিত না হয়ে ভক্তিযোগ রূপ কৃষ্ণ কর্মে তোমার চেতনাকে নিবদ্ধ করো। তাহলে কর্মে নিযুক্ত করতে বলা হচ্ছে। কর্ম মানে কোন কর্ম? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ কর্ম বলা হচ্ছে। কৃষ্ণ কর্মে অন্য কোনো পন্থা অবলম্বন করলে হবে না। যেরকম বলা হচ্ছে কলিযুগের জন্য হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, শুধু হরিনাম, শুধু হরিনাম, হরিনামেই একমাত্র। নাস্তেব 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 ন অস্তি এব, অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই। এখানে আমাদের আচার্যগণ বলছেন, বৈষ্ণবগণ, যে নাস্তেব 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 তিনবার বলার অর্থ কি না, যোগের পন্থার মাধ্যমে এই আমরা শুদ্ধি লাভ করতে পারবো না, মানে ভবসাগর থেকে বা ভববন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবো না, জ্ঞানের মাধ্যমে পারবো না, যোগের মাধ্যমে পারবো না। নাস্তেব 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 গতির অন্যথা, এছাড়া আলাদা কিছু নেই, শুধু হচ্ছে হরিনাম হরিনাম হরিনাম। হরে নামৈব কেবলম, কেবলম একমাত্র। ঠিক তেমনি এখানেও ভগবান বলছেন কি, এখানেও ভগবান বলছেন যে মামেব, মামেব মানে শুধুমাত্র আমার শরণাগত। প্রভুপাদ তুলে ধরেছেন যে ভক্তরা ভগবানের যে কোনো রূপের প্রতি চেতনাকে নিবিষ্ট করতে পারে, শুধু শ্রীকৃষ্ণের স্বরূপেই নয়, নারায়ণ আদি সমস্ত প্রকাশের সেবায় যে কেউ নিযুক্ত হতে পারেন। মানে ভগবানের এখানে বলা হচ্ছে কোনো অন্য কোনো দেবদেবীর বা অন্য কোনো ব্যক্তির যদি কেউ শরণাগত হয় তাহলে সে এই ভববন্ধন থেকে মুক্ত হতে পারবে না, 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 একদম স্পষ্ট বলে দিচ্ছে। এতদিন যাবতে যে আমরা গুণের কথা, গুণের বিভিন্ন ক্রিয়াকলাপ, গুণের প্রভাব, গুণের বৈশিষ্ট্য, গুণের ফল বিভিন্ন যে আলোচনা করেছি, তো কি করে আমাদের মনের মধ্যে, অনেকের মনের মধ্যেই জিজ্ঞাসা, তাহলে আমরা কি করে এই গুণ থেকে মুক্ত হতে পারবো? কেন এই গুণের দ্বারাই তো আমরা পরিচালিত হচ্ছি, গুণে আমাকে সব কিছু করাচ্ছে, তাহলে অবশ্যই আমাকে এই গুণ থেকে মুক্ত হতে হবে। তাহলে উপায়টা কি? উপায়টা এই 26 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মাম চ যো ব্যভিচারেণ, যে অব্যভিচারী ভক্তি করবে সে সগুণান সমতীতৈতা, সে এই তিন গুণকে অতিক্রম করতে পারবে। তাই শ্রীল প্রভুপাদ বলছেন এখানে যে ভগবানের সমস্ত প্রকাশই, কেন শ্রীকৃষ্ণের সমস্ত প্রকাশই সর্বশক্তিমত্তা, সর্বজ্ঞ, চিন্ময় ও সচ্চিদানন্দময়। এখানে প্রভুপাদ বলছেন আপনি কৃষ্ণের পূজা করতে পারেন, নারায়ণের পূজা করতে পারেন, রামচন্দ্র ভগবানের পূজা করতে পারেন। ভগবানের যে রূপ রয়েছে অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষ নবযৌবনঞ্চ বেদেশু দুর্লভম অদুর্লভম আত্মভক্ত গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। তো এখানে ভগবানের মানে বিষ্ণু তত্ত্বের আরাধনার কথা বলা হচ্ছে।
সেই সঙ্গে ভক্তিযোগেন সেবতে, অর্থাৎ ভগবত সেবার কথা বলা হচ্ছে। কেননা ভক্তিযোগ যখন আমরা অনুশীলন করব, যখন সেবা করব, সেবা করার মাধ্যমে কি হবে? স্থির অবিচল সংকল্প নিয়ে ভগবানের যে কোনো রূপের প্রতি, মানে এখানে বলা হচ্ছে যদি কেউ ভগবত সেবা সম্পাদন করে, তার মধ্যে কি হবে? এই যোগ্যতা তার মধ্যে বিকশিত হবে। তো এখানে একটা কথাই আমরা, মানে যেটা আমাদের মূল বক্তব্য, ভক্তিযোগের দ্বারা পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হওয়া, অব্যভিচারী ভক্তি, তার মধ্যে যেন কোনো মিশ্রণ না থাকে। কর্মের মিশ্রণ, জ্ঞানের মিশ্রণ বা যোগের মিশ্রণ যেন না থাকে, শুদ্ধ ভক্তি অনুশীলন করা। প্রভুপাদ তাৎপর্যের একদম শেষে বলছেন, ভক্তিযোগের অর্থ তিনটি বিষয়: ভগবান, ভক্ত ও ভক্তি প্রক্রিয়া। তো ভক্তি অনুশীলন মানে কি? সেখানে ভক্ত, সেখানে ভগবান, আর সেখানে ভক্তিমূলক সেবা, এই তিনটে থাকবে। প্রভুপাদ তাৎপর্যের এই 6-7 লাইন উপরে তিনি বলছেন, কেউ যখন দৃঢ় প্রত্যয়ের সঙ্গে শ্রীকৃষ্ণের বা তার অংশ সাংস প্রকাশের সেবায় নিজেকে নিযুক্ত করেন, তখন তিনি অনায়াসে অনতিক্রম্য জড় প্রকৃতির গুণগুলি অতিক্রম করতে পারেন। সপ্তম অধ্যায়ে সেই কথা ইতিপূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। কেউ যখন শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন, তিনি তৎক্ষণাৎ জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হন। তাহলে গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার একটাই উপায় হচ্ছে মামে বজে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি, সে পার করতে পারে যে আমার চরণে প্রপত্তি স্বীকার করে, আমার ভজনে যুক্ত হয়। 27 নম্বর শ্লোক, ব্রহ্মণা হি প্রতিষ্ঠাহম অমৃতস্য বয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্যৈকান্তিকস্য চ।
আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। তো এখন কেউ প্রশ্ন করতে পারে যে এখানে তো আগের শ্লোকে বলা হচ্ছে ব্রহ্ম ভূয়ায় কল্পতে, যে সে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়। তাহলে ব্রহ্মভূত স্তরে যখন যাবে, এখানে যে বলা হচ্ছে আবার ভক্তি যোগেন সেবতে সেবা করার কথা বলা হচ্ছে, তাহলে দুইটা আলাদা হয়ে যাচ্ছে না? ভক্তিযোগের সেবা আর ব্রহ্মভূত স্তর দুইটা কি? ব্রহ্মভূত মানে কি ব্রহ্মের চিন্তন করতে থাকবে না না? তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মানে এই শ্লোকটি ভগবান নিজে থেকে বলছেন, এটা অর্জুনের প্রশ্নের মধ্যে পড়ছে না, ঠিক আছে? একটু আর একটু বাড়িয়ে কেউ যদি এই জিনিসটা যদি ভুল বোঝে, তার জন্য ভগবান নিজে থেকে বলছেন কি, এই যে ব্রহ্মভূত স্তর, ব্রহ্মের যে উপলব্ধি, ব্রহ্ম উপলব্ধি মানে বদন্তি, শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে বদন্তি তত্ত্ব বিদস্তত্তম যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। ভগবানকে উপলব্ধি করার তিনটে স্তর। প্রথম স্তর হচ্ছে, প্রাথমিক স্তর হচ্ছে ব্রহ্ম উপলব্ধি, অর্থাৎ ভগবানের শরীরের অঙ্গজ্যোতি, সেটা হচ্ছে ব্রহ্ম। দ্বিতীয় স্তর হচ্ছে ভগবানের, সেখানে রূপ নেই, সেখানে শুধু আলো একটা, কিন্তু তার উপরে যারা একটু উত্তীর্ণ হতে পারে তাদের জন্য ভগবানকে পরমাত্মা উপলব্ধি, চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধারী পরমাত্মা। আর তারও ঊর্ধ্বে যারা উন্নীত হতে পারেন তারা হচ্ছেন ভগবান উপলব্ধি, যে ভগবানের শ্যামসুন্দর রূপ, দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর, ভগবানের আরাধনা। তো এই যে ব্রহ্ম যে রয়েছে, এই ব্রহ্মটা ভগবান বলছেন কি, এই ব্রহ্ম কোথা থেকে আসছে? এই ব্রহ্ম এসেছে ব্রহ্মণহি প্রতিষ্ঠা অহম, মানে এই ব্রহ্মের প্রতিষ্ঠা, মানে এই ব্রহ্মের আশ্রয় হচ্ছে আমি। ব্রহ্মণহি প্রতিষ্ঠাহম অমৃতস্য অব্যয়স্য, অমৃতস্য অব্যয়স্য চ, যে এই ব্রহ্মের আশ্রয় হচ্ছে আমি, প্রতিষ্ঠা বা আশ্রয় আমি।
আমি হচ্ছি সব কিছুর আশ্রয়। কি? অব্যয় অমৃতের আশ্রয়, শাশ্বত ধর্মের আশ্রয়, আর ঐকান্তিক সুখের আশ্রয় হচ্ছি আমি। তাহলে এখানে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ব্রহ্ম ব্রহ্ম যে বলা হয়, নির্বিশেষ ব্রহ্ম, এবং এই নির্বিশেষ ব্রহ্মের অনেক ফলোয়ার রয়েছেন, অনেক অনেক উপাসকগণ রয়েছেন, তাদেরকে আমাদের বোঝাতে হবে যে এই যে আপনি যে ব্রহ্ম করছেন, ব্রহ্ম ব্রহ্ম করছেন, এই ব্রহ্ম যেখান থেকে এসেছে, যার থেকে এসেছে, আপনি তার আরাধনা করুন। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো যখন প্রথম স্তরে যখন ভক্ত, যখন আধ্যাত্মবাদী যারা রয়েছেন ভগবানের আরাধনা করতে আসেন, প্রথম উপলব্ধিটা হচ্ছে ব্রহ্ম উপলব্ধি। ব্রহ্মের বৈশিষ্ট্য কি? ব্রহ্মের বৈশিষ্ট্য হচ্ছে ব্রহ্ম হচ্ছে অমর, ব্রহ্ম হচ্ছে অবিনশ্বর, ব্রহ্ম হচ্ছে নিত্য, এবং ব্রহ্ম হচ্ছে অনন্ত আনন্দ স্বরূপ। এই ব্রহ্ম উপলব্ধি যারা ব্রহ্মের আরাধনা করে, তারা ব্রহ্মে এত আনন্দিত সেখানে থাকে, তারা এই জগতের যে কোনো দুঃখ কষ্ট তাদেরকে প্রভাবিত করতে পারে না। জগতে যাই হোক না কেন সে সব কোনো কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। তো আমরা দেখেছি উদাহরণস্বরূপ ব্রহ্মের উপাসনা করতেন আগে, চতুষ্কুমারগণ ছিলেন ব্রহ্মের উপাসক। তার লীলাকথা রয়েছে শ্রীমদ্ ভাগবতমে, তৃতীয় স্কন্ধে রয়েছে যে কিভাবে তারা যখন ব্রহ্মের উপাসক ছিলেন, তাদের ঘুরতে ঘুরতে একদিন তারা বৈকুণ্ঠে পৌঁছে গেছেন। আর সেখানে যখন ভগবান যখন সেই দ্বারপাল দয়, ভগবানের দ্বারপাল জয় বিজয় তখন যখন বাধা দিয়েছেন, তাদেরকে অভিশাপ দিয়েছেন, ভগবান সেখানে এসে উপস্থিত হয়েছেন। আর ভগবানের যে রূপ, ভগবানের যে তুলসী, মানে চরণে তুলসী, পুষ্পমালা ইত্যাদির আঘ্রাণ করে, সেই গন্ধ যখন তাদের কর্ণ একে বলে নাসিকা বিবরে প্রবেশ করেছে, তার মাধ্যমে তাদের হৃদয়ের পরিবর্তন হয়ে গেছে। তখন তারা নির্বিশেষের ব্রহ্ম উপলব্ধি মানে ব্রহ্মের উপাসক থেকে ভগবত ভক্তে পরিণত হয়েছিলেন। আমরা শুকদেব গোস্বামী সম্বন্ধে পাই। শুকদেব গোস্বামী যখন মাতৃগর্ভ থেকে বেরিয়ে চলে গেলেন বনে, তো তখন বলা হচ্ছে তিনি নির্বিশেষের উপাসক ছিলেন। হ্যাঁ, কিন্তু যখন ভগবানের রূপের এবং ভগবানের গুণের সেই শ্লোক তিনি শ্রবণ করলেন, তখন তার ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে গেল সে। তখন এই শ্রীমদ্ ভাগবতম 18,000 শ্লোক সমন্বিত এই শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করলেন তার পিতা ব্যাসদেবের কাছে, অর্থাৎ ভগবত ভক্তে পরিণত হলেন। তো কথা হচ্ছে, এখান থেকে আমরা বুঝতে পারি ব্রহ্ম উপলব্ধিটা হচ্ছে, এটা হচ্ছে প্রথম স্তর, তার পরবর্তীতে পরমাত্মা, তারপরে ভগবান। তো আমাদের সৌভাগ্য যে আমরা সরাসরি ভগবত আরাধনা করার সৌভাগ্য অর্জন করেছি। সে নিজের কোনো সৌভাগ্য হতে পারে, স্বীকৃতি হতে পারে, বা কোনো সাধু গুরু বৈষ্ণবের অহৈতুকী কৃপায় হতে পারে, অহৈতুকী আশীর্বাদে হতে পারে। আমরা যে কোনো প্রকারে এই ভগবত আরাধনার সঙ্গে যুক্ত হয়েছি। তো আমাদের এই যে আমরা যে সুযোগটা পেয়েছি, এটা যেন হাত ছাড়া হয়ে না যায়, যাতে করে আমরা যা পেয়ে গেছি, সঠিক লাইনে এসে উপস্থিত হয়েছি, এবার শুধু এগোতে হবে বাস, হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। তো এভাবে যদি আমরা করি তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। হ্যাঁ, কেন? এই ভক্তিযোগের স্তরটি হচ্ছে সবচেয়ে নিরাপদ। অন্যান্য যে পন্থাগুলো রয়েছে তার মধ্যে অনেক বিপদ থাকে, যে কোনো সময় পতন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ভক্তিযোগের পন্থা হচ্ছে, ভক্তিযোগের মহিমা সম্বন্ধে বলতে গিয়ে বলছেন ভক্তিযোগের পন্থাটা কীরকম? কেউ যদি চোখ বন্ধ করে যদি রাস্তা হাঁটতে থাকে, মানে কোথাও তার পতন মানে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো Srila Prabhupada তার তাৎপর্যে তিনি তুলে ধরে এই ভক্তিযোগের মহিমাকে তুলে ধরে আলোচনা করেছেন যে পরমেশ্বর ভগবান সমস্ত রসের আধার, কেউ যদি তা উপলব্ধি করতে পারেন তবে তিনি দিব্যানন্দ লাভ করেন। পরম ঐশ্বর্য, পরমেশ্বর ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ। যখন কেউ ভগবানের সান্নিধ্যে আসেন তখন তার সাথে এই ষড়ৈশ্বর্যের বিনিময় হয়।
তো যাই হোক, এখানে আমরা এটা উপলব্ধি করতে পারছি যে কিভাবে এই ব্রহ্ম যে উপলব্ধি, এই ব্রহ্মের আশ্রয় হচ্ছেন ভগবান। তাই ভগবান বলছেন তারই আরাধনা করার কথা বলছেন। এই চতুর্দশ অধ্যায়ের সার সংক্ষিপ্ত সম্বন্ধে বলতে গিয়ে Srila Prabhupada তুলে ধরেছেন, প্রকৃতিগতভাবে জীবাত্মা ব্রহ্ম হলেও জরা প্রকৃতির উপর প্রভুত্ব করার প্রবৃত্তি আছে। এ প্রভুত্ব ও ভোগ বাসনার জন্যই তাকে অধপতিত হতে হয়। গুণের সংসর্গের কারণেই বিভিন্ন দেহ ধারণ করে সে জরা প্রকৃতির উপর আধিপত্য করার বাসনা করে। ভগবত ভক্তি সহায়ক, সেটা কিভাবে হবে না, কৃষ্ণ ভাবনায় যুক্ত হওয়ার সাথে সাথেই ভক্ত গুণাতীত স্তরে অধিষ্ঠিত হন। তো গুণাতীত স্তরে কি করে যেতে পারবো? ভক্ত যখন ভগবানের সেবায় নিজেকে যুক্ত করেন, তখন জরা প্রকৃতির নিয়ন্ত্রণ করতে চাওয়ার অন্যায় বাসনা তার ভেতরে আর থাকে না। প্রভুত্ব করার বাসনা তার মধ্যে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। আর তখন সে কি করে? সদ্গুরুদেবের তত্ত্বাবধান ও সাধু সঙ্গে নববিধা ভক্তি অনুশীলন করার মাধ্যমে প্রভুত্ব করার যে বাসনা দূর হয় এবং ভগবত ভক্তি সাধনে সে দৃঢ়নিষ্ঠ হয়। আমি দেখি অনেক ভক্ত কত ঐকান্তিক নিষ্ঠা সহকারে ভগবত ভক্তি অনুশীলন করছেন, সকাল সকাল উঠে জপ শুরু করছেন। এখান থেকে বোঝা যায় যে ভক্তিটা কত নিষ্ঠা রয়েছে। কেউ হয়তো চিন্তা করছে না ঠিক আছে হলে হবে, না হলে হবে, ঠিক আছে করব, করছি। কেউ আবার দেখা যাচ্ছে যে একদম নিষ্ঠা সহকারে না বাবা আমাকে এটা করতেই হবে, মানে সে দায়িত্ব নিয়েছে। আর যদি দায়িত্ব না নিই তাহলে আমি আশা করতে পারি না যে আমি ভগবত ভক্তিতে উন্নতি করতে পারবো। দায়িত্ব নিতে হবে, নিজের দায়িত্ব যে আমাকে করতেই হবে। অনেক ভক্তের মধ্যে আমি দেখি সেরকম কত নিষ্ঠা রয়েছে, এটা খুব ভালো, দেখে খুব ভালো লাগে। তো এভাবে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়ে উন্নীত হয়ে ভক্ত গুণগতভাবে পরমেশ্বর ভগবানের সমান হয়ে যান। ভগবান যেরকম নির্গুণ, ভগবান যেরকম এই জড়জগতের গুণের দ্বারা প্রভাবিত হন না, ভক্ত তখন সেই গুণ লাভ করে, ভক্ত তখন এই গুণের ঊর্ধ্বে দিব্য আনন্দে, আত্মানন্দে অবস্থান করে ভগবানের সেবায় নিমগ্ন হয়। অর্থাৎ এই জগতে থাকলেও তিনি সমাধি প্রাপ্ত হয়ে যান ভগবত সেবায়। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।